সকালবেলা শহরের সব ঘুমাচ্ছে, কিন্তু রাজু ভাই তখনই রেডি। পুরানো সাদা গামছা, পায়ে ছেঁড়া স্যান্ডেল। রোজকার মতোই তিনি সাইকেল নিয়ে বের হন। তার হাত খরচ পকেট ভর্তি নয়, মাত্র পাঁচ শূন্য টাকা। তবু তিনি হাসি মুখে সাইকেলের ঘণ্টা বাজিয়ে রওনা দেন। হাটে গিয়ে রাজু ভাই যে কাজটা করতেন তা একটু আলাদা। তিনি শুধু কিনতেন না, খুঁজতেন। খুঁজতেন সেই কৃষককে যিনি একটু আগেভাগে চলে এসেছেন হাটে, পণ্যে মাটি লেগে আছে, মুখে একটু ক্লান্তির ছাপ। রাজু ভাই ঠিক বুঝে যেতেন, এই কৃষক তার ফলদাম নিয়ে বেশি দরকষাকষি করবেন না। একদিন তিনি এমনই একজনকে পেলেন, এক ঝুড়ি কাঁচা কলা নিয়ে বসে আছেন, চোখে হতাশা। রাজু ভাই কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ভাই, কলাগুলো কেমন দিচ্ছেন? কৃষক বললেন, ভাই, এক ঝুড়ি ছয় শূন্য টাকা চাচ্ছিলাম, কেউ নেয় না। যদি পাঁচ শূন্য টাকায় নেন, দিয়ে দিই। রাজু ভাই আর কথা না বাড়িয়ে পাঁচ শূন্য টাকায় কলা কিনে ফেললেন। গামছা দিয়ে জড়িয়ে বস্তায় ভরলেন, আবার সাইকেল চেপে শহরের দিকে ফিরলেন। কলেজ গেটের সামনে এসে থামলেন। তখন সকাল আটটা। ছাত্ররা আসছে, কেউ খালি পেটে, কেউ দেরিতে ঘুম ভেঙে দৌড়াচ্ছে। রাজু ভাই দাঁড়িয়ে পড়লেন গেটের একপাশে। সামনে ছড়িয়ে রাখলেন কলাগুলো, হাত দিয়ে মাটি ঝাড়লেন আর ডাক দিলেন, ভাই, গ্রামের তাজা কলা মাত্র পাঁচ টাকায়, খেলে মনে থাকবে। একটা কিনলেই একটা ফ্রি, আজ স্পেশাল। শুরুতে কেউ পাত্তা দিত না, এক দুজন কিনত। এক সপ্তাহ এমনই কাটল। তবে রাজু ভাই হাল ছাড়লেন না। হাসি মুখে ডাক দিতেন, প্রতিদিন একই সময়, একই জায়গায়। ছাত্ররা চিনে ফেলল, এই যে কলাওয়ালা ভাই। একদিন হঠাৎ এক ছেলে এক শূন্য টাকার বিনিময়ে দুইটা কলা কিনে খেল আর বলল, ভাই, আপনারটা আসলেই মিষ্টি, কেমনে আনেন? রাজু ভাই হেসে বললেন, ভাই, গ্রামের মানুষ তো, গ্রামের ফল আনছি। এরপর সেই ছাত্র তার তিন চারজন বন্ধুকে নিয়ে এলো। তাদেরকে বলল, ওনার কলা খেয়ে দেখ, আর কোথাও খাইতে ইচ্ছা করবে না। দিনে দিনে রাজু ভাইয়ের খ্যাতি বাড়তে লাগল। একসময় লোকেরা তাকে রাজু কলা ভাই নামে চেনে। কেউ তাকে ডাকত ভাইয়া, কেউ দাদা, কেউ বা কলাওয়ালা গুরু। এক মাসের মাথায় তিনি দিনে তিন ঝুড়ি কলা আনতে লাগলেন। পাঁচ শূন্য টাকা দিয়ে শুরু করা সেই ব্যবসা একসময় তাকে দিনে পাঁচ শূন্য শূন্য ছয় শূন্য শূন্য টাকার বিক্রিতে নিয়ে আসে। তিনি টাকা জমাতে লাগলেন, ধীরে ধীরে নিজের একটা ফলের ছোট দোকান দেন কলেজ গেটের কাছেই। এখন রাজু ভাই দোকানে বসে থাকেন, আর দোকানে তার দুইজন কর্মচারী। কলা তো আছেই, সাথে আছে আপেল, মাল্টা, লিচু, ডাব। তবে কেউ কলা কিনলে তিনি এখনও বলেন, ভাই, এটা কিন্তু সেই গ্রামের কলা যেটা দিয়ে আমি শুরু করেছিলাম। সফলতা সবসময় বড় মূলধনের কথা বলে না। রাজু ভাই প্রমাণ করে দিয়েছেন, যদি চোখে থাকে লক্ষ্য আর মনে থাকে ইচ্ছা, তবে পাঁচ শূন্য টাকা আর একটা সাইকেল দিয়েও জীবন বদলানো সম্ভব।